ফজরের আজান হয়,
খোদার কসম, তোর গ্রামের ফজরের
মসজিদে জামাতে চারটে লোক নামাজ পড়ে। বলুন, আমি ঠিক বলছি না ভুল বলছি?
যারা নিজের গ্রামের
মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, সেই চিটিংবাজার জালি মালগুলো মুর্শিদাবাদে বাবরি মসজিদ করতে যাচ্ছে। তার মানে কি বুঝতে পারেন? নিজের বাপকে বাপ বলে ডাকতে লজ্জা লাগে। আর সৌরভ কেমন
আব্বুজি।
আমি ঠিক বলছি না? আমার ভুল বুঝবেন না। আমি এটা বলছি না যে তোমরা শ্বশুরকে সম্মান করো না, শ্বশুরও
বাপ, তা সম্মান করো,
ইজ্জত করো। আজ জলসার দিন শ্বশুরকে দাওয়াত করে ইলিশ মাছের ঝোল খাওয়া কোনো অসুবিধা নেই, দেশি মুরগির ডিম খাওয়া নেই।
কোনো প্রবলেম
তবে হ্যাঁ, নিজের বাপকে বাদ দেবে, গাঁটোলা বাঁশ যাবে, দুনিয়ার কোন মৌলবি বাঁচাতে পারবে?
জোরে বলো, পারবে? আরে মুসলমানের বাচ্চা, তোর কাছে সর্বপ্রথম বাপ, তোর
তোর কাছে সর্বপ্রথম তোর গ্রামের মসজিদ।
ঠিক বলছি না ভুল বলছি?
নিজের গ্রামের মসজিদে নামাজ পড়ে না, তারা মুর্শিদাবাদে মসজিদ করতে যায়।
পায়ে
ধরে বলে যাচ্ছি,
আজ বাংলার মোল্লারা,
এরা হুচুকে মোল্লা, হুচু,
এরা আবেগে
চলে, বিবেক দিয়ে চলে।
জোরে বলো, এরা যদি আবেগে
চলে। না ছুটে বিবেক দিয়ে ছুটত, নিজের মসজিদে পাঁচ ওয়াক্ত জামাতে মসজিদ ভরা লোক হতো। খোদার কসম, এই বকচোড়ার মুসলমান, আমার কথায় রাগ করিস না। বিশেষ করে তরুণ সমাজ, যুব সমাজ, নওজোয়ান সমাজ, আমি যুবকদের বক্তা।
খোদার
কসম, আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জেহাদি সুদূর হারবার থেকে বকচোড়ায় এসছি, এখানকার মুসলমানদের ঘুম ভাঙাতে এসছি, জাগাতে এসছি।
ডায়মন্ড
মুসলিম যুব জেগে ওঠ।
সমাজ, খোদার
কসম, তোদের হাতে মোবাইল মানায় না রে তোদের হাতে, কোরআন মানায় তোদের হাতে, ফ্রি আর পাবজি মানায় না তোদের হাতে, তসবির দানা আর রাসূলুল্লাহ সুন্নতি মেসওয়াক মানায়।
আল্লাহর ফায়ার আল্লাহর
যুব তোরা আমার রাসূলুল্লাহ ভালোবাসার যুবক।
সমাজ, আরে এটা আমি
বিশ্বাস করি
আমার বাংলার
যুব সমাজ, এরা গুনাহগার, করি
হ্যাঁ, আমি বিশ্বাস এরা গুনাহগার,
কিন্তু এরা আমার নবীর গাদ্দার নয়।
এরা গুনাহ
তো করে, কিন্তু এরা আমার রাসূলুল্লাহ দুশমন নয়। যুব এখনো সময় আছে, জেগে ওঠ।
সমাজ, ঘুম ভাঙা,
খোদার কসম, তোরা আগামী দিনে ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি, আগামী দিনে ফুরফুরা পীর সিদ্দিকী, তোরা আগামী দিনে সুলতান সালাউদ্দিন আইয়ুবী।
তোরা দাদা আবু বকর
যুব সমাজ, মুখে দাড়ি রাখ, মাথায় টুপি রাখ, পাঁচ ওয়াক্ত আজানে মসজিদে চলে যা।
কোন হারাম বাদরের বাচ্চা
খোরের বাচ্চা, তোদের গায়ে একটা কাঁটার আঁচড় দেবে না। তারা জেনে যাবে মুসলিম যুব
সমাজ এক আল্লাহ
ছাড়া কারোর কাছে মাথা নত করে।
করে। খোদার তোরা আল্লাহর
কসম, কাছে মাথা নত কর, দুনিয়া আল্লাহ তোদের কাছে মাথা নত করে দেবে।
গোটা তোরা মসজিদে যা, আল্লাহর খোদার তোরা আল্লাহকে
ঘরে যা, কসম, ভয় কর, গোটা দুনিয়া তোদের দেখে ভয় করবে। এবার দাঁড়া, আমি আপনাদের একবার হাত তোলাব, একবার হাত তোলাব, তবে সবাই হাত তুলবেন না, আমি নিষেধ করছি। যারা আল্লাহকে ভয় করে শুধু তারা হাত তুলবে, যারা আল্লাহকে ভয় করেন না তাদের হাত তুলতে হবে না। একবার হাত তোলাব, কারা কারা আল্লাহকে ভয় করেন হাত তুলুন। আল্লাহকে ভয় করেন হাত ধরে থাকুন, আর তোলো না, হাতে বেত হবে, উঁচু করতে। আল্লাহকে ভয় করে ধরে থাকে। আচ্ছা, হাত বুঝে তুলেছেন না না বুঝে তুলেছেন?
আল্লাহ
কারা বুঝে হাত তুলে যায়? সব বুঝে, সব দু নাম্বার হাত, সিদিকবাজি এরা বলে আল্লাহকে ভয় করি। বললুম না, এ বাবু, আমার যারা দাওয়াত করবেন একটু বুঝে দাওয়াত করবেন, আমার সব জায়গায় দাওয়াত করবেন না। কেননা আমি জিনিস আলাদা। নবিয়ানা মেম্বার বসবো, হিজড়েকে হিজড়ে বলবো, বৌমা বলবো না। বেনামাজিকে জাহান্নামি বলবো, আল্লাহর ওলি বলবো না। যারা বাম্মার ভাত দেয় না ওদেরকে হারামি বলবো, পীর বলবো না। যদি আমার ভাষা পছন্দ না হয় আমাকে দাওয়াত দেবেন না, কারণ আমি লোকটা একটু আলাদা। কাদের দেখে ভয় করে আর লজ্জা করে কথা বলবো? যারা 60 বছর জলসা শুনে নামাজ পড়ে না, যারা 50 বছর ওয়াজ শুনে হারাম খাওয়া ছাড়ে না, আর এরা মনে মনে করেছে
অন্য অন্য
মৌলবীদের মতো কারিমুল্লাহ জেহাদি।
না,
আজ পর্যন্ত বাংলার কোন বক্তা স্টেজে উঠে শ্রোতাদের চিটিংবাজ বলতে শুনেছেন?
কথা বলে না।
এসব ভাষা বলতে গেলে 36 ইঞ্চি সিনা লাগে। প্রমাণ করার ক্ষমতা রাখি, তারপরে বলি। শোনো মুসলমানের বাচ্চা, কারা আল্লাহকে ভয় করে? আপনারা যে বললেন আমরা বুঝে হাত তুলি, আল্লাহর ভয় করি, এবার আমি প্রমাণ করে দিচ্ছি। শুনুন, আল্লাহকে ভয় করে কারা? খোদার মসজিদে আজান হয়, কচি মতো বউনে ঘরে গল্প করে, মসজিদে যায় না যারা আল্লাহকে ভয় করে।
আল্লাহকে
ভয় করে কারা? 50 বছর বয়স দাড়ি চেঁচে পোল্ট্রি মুরগির পোঁদের মতো করে আল্লাহকে ভয় করে।
যারা আল্লাহকে
ভয় করে কারা? নিজেদের বাড়ির মেয়েগুলোকে দিয়ে বন্ধন লোন, গ্রুপ লোনের টাকা তোলে যারা আল্লাহকে ভয় করে।
বলো বলো,
আল্লাহকে ভয় করে কারা? বৃদ্ধ বাবা মাকে ভাত দেয় না যারা আল্লাহকে ভয় করে। আল্লাহকে ভয় করে কারা? মাঝে মাঝে কলকে টানে আর বোতল খায় যারা আল্লাহকে ভয় করে।
এবার বলো আমরা কারা? বলতে একটু লজ্জা লাগে না? আল্লাহর ভয় করি। আসলে কি বলো দি?
বলতে তো আর পয়সা লাগে না।
আমি মৌলবী একটু পড়া বলে আপনাদের ধরে নিল, অন্য অন্য হুজুর এসে দেখেন সকলে কালকে নামাজ পড়বো।
বলে আব্বা
এরা সব হাত তুলে বললো ইনশাআল্লাহ, তার মানে না রে শালা।
এরা এত
মৌলবীদের কাছে হাত তুলেছে নামাজ পড়বো। একদিন যদি নামাজ পড়তো আল্লাহর কি রে বা, এরা নিজেরা আল্লাহর ওলি হয়ে যেত। বলুন আমি ঠিক বলছি না ভুল বলছি?
প্রতি বক্তা
প্রত্যেক বিশ্ব
প্রতি বছর
এসে নামাজের কথা বলে যাচ্ছে। এরা বলতেছে ও গেট দিয়ে চলে যাচ্ছে, আমাদের এইটা আমরা বছরে একবার জলসা দেবো, জান্নাতে চলে যাব। খোদার কসম
প্রকৃত আল্লাহর ভয় যার
অন্তরে থাকবে।
কোরআন ইয়া
বলছে আইয়ুহাল্লাযীনা তাকুল্লাহ,
আমানু ইমানদারেরা আল্লাহকে হাক্কা
ভয় কর, তুকাতিহি, করার মতো
ভয় ভয় কর। এমন
জায়গায় গুনাহ করেছিস
গ্রামের লোক
জানে না, এমন গুনাহ করেছিস তোর কোলের বিবি তোর পেটে ধরা মা জানে না,
জানে না, তোর বাপ জানে না,
কিন্তু আমার আল্লাহ জানে না, জানে না।
খোদার কসম আল্লাহকে
দেখে ভয় করো সিনেমার হলে বসে
যে আমি পরের মেয়ের
ইজ্জত নিয়ে খেলা করছি, কোন মানুষ
গ্রামের জানতে পারবে না,
কিন্তু আমার আল্লাহ যেটা দেখে না সেটা দেখে কে?
কেউ আল্লাহর
ভয়ে জেনা থেকে দূরে সরে যাও। এর নাম হলো প্রকৃত আল্লাহকে ভয় করা।
ইয়েস, ভয় দুনিয়ার মানুষকে
দেখে না, ভয় হবে কাকে দেখে? জোরে বলো। শোনেন, খাজা গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ মহিনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ
যিনি ভারতবর্ষের বাদশা
আগেও ছিল, এখন আছে,
কিয়ামত আমাদের
পর্যন্ত কলিজার টুকরা
হিন্দুস্তানের সম্রাট
খাজা গরিবে নওয়াজ মহিনুদ্দিন চিশতি হুজুর এসছিল।
ভারতে কসম খোদা।
তার
দিলে কোন রাজা মহারাজা ছিল না, তার দিলে ভয় ছিল
ভয় একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র
আকাশের মালিক ভয় করত আর আমেনার
আল্লাহকে লালকে মহাব্বত তাই
করত। তো খাজা বাবা হাত ধরে আজ ভারতের মাটিতে 40 কোটি তার রুহানি সন্তান হয়েছে। শুনবেন, খাজা বাবা একদিন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, দেখছে 15-20টা লোক, 15-20 জন মিলে ওই আগুনকে পুজো করছে, আগুনকে। খাজা বাবা গিয়ে বলছে, বাবা তোমরা কি করছো? তা বলছে, বাবা ফকির সাহেব, আমরা আগুনকে পূজা করছি। কেন? যাতে আমাদের মরণের পরে আগুন যাতে না আমাদের জ্বালাতে পারে। খাজা বাবা বলছে, তাই না? বলছে হ্যাঁ। বলছে, আচ্ছা তোমরা তাহলে অনেক দিন ধরে করছো? বলছে হ্যাঁ। কে বলছে 20 বছর, 30 বছর, 40 বছর। তখন খাজা বাবা বলছে, আচ্ছা এত বছর পূজা করছো, ওই আগুনে একটু হাত দিয়ে দেখো। আগে আগুনে হাত দিলে আগুন I love you বলবে? কথা বলে না। ওরা বলতে হুজুর তাই ভাই, আগুনে হাত দেওয়া যায়? খোদার কসম, আমার খাজা গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ মহিউদ্দিন চিশতি হুজুর, ওরা যখন কেউ আগুনে হাত দিল না,
খাজা বাবা
নিজের পায়ে থেকে চটিটা খুললে, জুতোটা খুললে, আর ওদের হাতে দিয়ে বলল, বাবা
খাজা
মহিউদ্দিনের তো দূরের কথা, তো দূরের তোমার আগুনকে বলো
চেহারা জিসম কথা, আমার পায়ের
জুতোটা পুড়িয়ে দেখিয়ে দিই। আর একটু জোরে বলো।
যেখানে যেখানে খাজা বাবা
জুতো আগুনে ফেলছে, সেখানে আল্লাহ ফুলের করে দিচ্ছে।
সেখানে বাগান খাজা
মহিউদ্দিন হুজুর
নিজের হাত
দিয়ে জুতাটা বার করে নিলেন, তুলে নিলেন। ওদের চোখ বুলু হয়ে গেল। বলছেন, বাবা তোমার এত বড় ক্ষমতা, তাহলে তুমি অনেক দিন
ধরে, অনেক বছর
ধরে তুমি তাহলে অগ্নি পূজা করছো? খাজা বাবা বলছে, না বাবা, আমি আগুনের পূজা করি না। বাবা তাহলে আপনি কিসের পূজা করেন? খাজা বাবা বলছে, বাবা আমি পূজা করি যিনি তোমাদের সৃষ্টি করেছে, আমার সৃষ্টি করেছে, আগুন সৃষ্টি করেছে, সৃষ্টি করেছে, জমিনের
হাওয়া আসমান আর একাই মালিক, সেই বিশ্ব সরকার, এক ঈশ্বর, এক আল্লাহকে
পূজা করি বলে খাজা বাবা ওখান থেকে চলে যাচ্ছে।
যতগুলো মানুষ খাজা বাবা
ছিল জড়িয়ে ধরে বললেন, বাবা
না,
আপনি আমাদের ছেড়ে যাবেন না, যে মালিকের পূজা করেন সেই মালিকের পূজা করব।
আপনি আমরা আপনার
হাতে হাত দিয়ে পড়িয়ে
কলেমা আপনার রাস্তায়
সামিল করে জান্নাতে সাথে নিয়ে যান।
আল্লাহর আপনার অসংখ্য খাজা বাবা হিন্দুস্তানের মাটিতে ইসলাম
প্রচার করেছিল
তীর তলোয়ার
বন্দুক আর পেটো বোম দিয়ে নয়, ভয় আর রাসূলুল্লাহর মহব্বত আর শরিয়াতে সুন্দর দিয়ে মুসলমানদের চরিত্র
আল্লাহর ব্যবহার আজ আদর্শ
কোরআন আর হাদিসের সাথে মিল খায়। আমি বললি তো আপনাদের সেন্টিমেন্টে লাগে, শালা কুকুর যে কাজ করে না, এখন মানুষ সেই কাজ করছে। ঠিক বলছি না? কুকুর মদ খায়, কথা বলে। অন্য ধর্মের লোকেরা মদ খাবে, আমাদের মাথা ব্যথা নেই, কিন্তু মুসলমানরা মদ খেলে আমরা মানা করব। কেন? মদ খাওয়া হারাম মুসলমানদের জন্য। কথা বলে না?
কাদের জন্য? মুসলমানদের জন্য।
কুকুরে মদ খায় না, মোল্লা ছানারা যারা মদ খায় এরা কুকুরের থেকেও নিকৃষ্ট। খোদার কসম,
এটা আমি বলি না, এটা কোরআন বলেছে, আল্লাহ বলেছে।
উলাইকা কালান, এরা চতুষ্পদ জানোয়ার,
বালহুম আদাল, তার
থেকেও নিকৃষ্ট। সরে করে না, বর্তমান কিছু মুসলমানের বাচ্চারা সেই কাজ করে।
যে কাজ আজ
এখন এই 1-1.5 মাস হচ্ছে বাংলার মুসলমানরা খুব আতঙ্কে আছে, বিরাট ভয়ে আছে, টেনশন।
কেন বলুন তো?
জ্ঞানী মানুষ
ঠিক বলে। কেন কেন কি চলছে? এসআইআর চলছে।
তবে এসআইআর এসে একটা ভালো কাজ হয়, বলবো? আপনারা বলতে বলবো বলবো, এসআইআর এসে
একটা ভালো কাজ হয়,
সেটা কি জানেন? যেসব মালগুলো বাম্মার ভাত দিত আল্লাহ
কুমড়ো কুমড়ো বউনে আলাদা খেত, ফুলো ফুলো বউনে আলাদা থাকতো।
সেই সব মালগুলো এখন শুধু বুড়ো বাপের খুঁজে বেড়াচ্ছে। হ্যাঁ না না, এসে বাপের বলতে, ও বাপ,
ও বাপ,
2002 সালে তোর নাম আছে তো?
এ ঠিক বলছি না?
মুরব্বীদের বলে যাচ্ছি, আদলা ইট নিয়ে মাথার ধারে রেখে দেবে, বেটা আইলি ছেলে শালা চোখ কানা করে দেবে।
বাদর বাচ্চা।
5 বছর খবর নিইনি আমি কি অবস্থায় আছি। আজকের বিড়াল ঠেলায় পড়ে গাছে উঠেছ।
যা।
তো সৌরভ 2002 সালে লিস্টি থেকে এসআইআর এর নাম তোর, বিএলওরা চোখে আঙুল ঢুকে দিবি।
ভোটার কথা বলে না।
এতদিন মৌলবীরা,
ইমাম সাহেবরা
হাতে পায়ে ধরে এদের বুঝছে, এ বাবু, বাপ অমূল্য রতন, বাপ হলো তোর জন্য জিন্দা কাবা, বাপের উপরে মস্তানি দিস নে।
এরা মৌলবীদের কথা
বালগ্রাহ্য করে।
কেন? গরিবের কথা
বাসি না হলে গন্ধ বেরোয় না। আর নরেন্দ্র মোদী এসে তুই বাপের কাছে পেয়ে গেছে।
এক ঠিক বলছি না ভুল বলছি? এসআইআর এসে তোমরা
কি শিক্ষা দিয়েছো
আমি জানি না,
তবে খোদার কসম, বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জেহাদি থেকে শিক্ষা টেনে পার করেছি,
আমি এসআইআর এমন একটা ওই শিক্ষা
আজ আমি পথচলার মুসলমানদের হাতে দিয়ে যাচ্ছি। এটা নিয়ে বাড়ি যাবে, আমল করবে, কসম, মাটির কপাল সোনার কপালে।
খোদার
আমার আলোচনা কি আপনাদের অসুবিধা? বুঝতে পারছেন না? পারছেন? শুনেন, এসআইআর থেকে একটা শিক্ষা আপনাদের দিয়ে যাচ্ছি কোরআন হাদিসের সাথে মিল করে। এসআইআর এসে পশ্চিম বাংলার, বিশেষ করে বাংলার মুসলমানদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, বাপের পরিচয় ছাড়া দেশে থাকা যায়। এবার এসআইআর এ বাপের পরিচয় ছাড়া নাম উঠছে? কথা বলে না। তাহলে এসআইআর প্রমাণ করছে বাপের পরিচয় ছাড়া দেশে থাকা যায়।
খোদার কসম।
শোনো পথচলার মুসলমান বাপের পরিচয় ছাড়া যেমন দেশে থাকা
যায় না,
সেই বাপকে নারাজ করলে
আল্লাহর
জান্নাতে যাওয়া যায়?
যায় না। খোদার অনেকের বাপ
কসম, মরে গিয়ে কবরে দেহ পোকায় খেলে,
হাড় মাটি
খেলে। আচ্ছা, সত্য কথা বলুন, সেই মোরা বাপে 2002 সালে ভোটার লিস্টি দেখে ওর ছেলে এসআইআর এর নাম তুলছে না তুলছে না?
কথা বলে না। তাহলে যে বাপ মরণের পরে
মরে গিয়ে
মাটি,
দেহ পোকা খেলেছে, মাটির সাথে মিশে গেছে।
মাটি হাড় খোদার মরণের
কসম, পরে মোরা মৃত্যুর পরেও ছেলের উপকারে, ছেলের বিপদে ছেলের পাশে দাঁড়াচ্ছে।
বাপ ঠিক বলছি না ভুল বলছি? আর আজ
মুসলমানের বাচ্চা
সেই বাপকে
অবহেলা করে, বাপের উপরে
সেই ঝাড়ি মেরে কথা বলে। খোদার এমনও মানুষ
কসম, আছে যার ভাই বাপের নিয়ে পালা সিস্টেমে ভাত খাওয়ায়। ঠিক বলছি না?
ঠিক আছে।
ইমাম সাহেবের যেরকম গ্রামে পালা সিস্টেমে ভাত খাওয়ায়, এত বড় হারামখোরা চিটিংবাজের বাচ্চা, যখন দুই ভাই ছোট ছিল, দুই ভাই মারামারি করত।
কেন? এ বলতো বাপ আমার, ও বলতো বাপ আমার, করত।
দুজন ঘুষুঘুষি আর এখন বিয়ে হয়েছে, সাদা চামড়ার বউ পেয়েছে, মেয়ে তো জীবনে চোখে দেখেনি, আর সাদা চামড়া
পেয়েছে বউ,
এখন মারামারি করছে কেন? এ ভাই ও ভাইয়ের বলতেছে বাপ তোর, এ বলতেছে বাপ তোর। আর ওয়াজ বুঝতে পারেনি, ছোটবেলায় মারামারি করতো কি বলে?
বাপ আমার, ও বলতো বাপ আমার।
আর এখন বিয়ের পরে এ বলতেছে বাপ তোর, ও বলতেছে বাপ তোর। তোদের যদি ইঁদুর মরা বিষ ঘরে থাকে, ইঁদুর মারা বিষ খাওয়া উচিত। তোর মতো মুসলমানের বেঁচে থাকার থেকে যাওয়া ভালো।
ছানা মরে খোদার যারা
কসম, বাপকে অবহেলা করে, বাপকে নিয়ে সিস্টেম করে,
যারা পালা আর একটা বাপ
চারটে ছেলেকে মানুষ করে দেয়, চারটে ছেলে মিলে
আর একটা বাপের
ভাত দিতে পারে না।
তোরা
কিসের মুসলমান?
কেমন তোদের পায়ে
মুসলমান? ধরে বলে যাচ্ছে, রসুল বলে যাচ্ছে, যদি যেতে বাপকে রাজি কর, বাপ হলো তোর জন্য জিন্দা কাবা।
জান্নাতে চাস
আমার কথা কি আপনাদের খারাপ লাগে?
ভালো, ভালো।
বাবু খারাপ লাগে? খোদার কসম,
জান্নাতে যেতে
চাও তিনটে কাজ করতে হবে।
কটা? জোরে বলুন।
সিম্পল। এবার আমি ফতোয়া মারা হুজুর নয়, আর আমি ফতোয়া মেরে ওয়াজ করি না। যে যাই করছো করো, তিনটে কাজ করো। আমি চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি, মরণের পরে আল্লাহর জান্নাতে যাবে। কটা কাজ? খুব সহজ, আমি কঠিন নাম্বার 1, হালাল খাও।
কাজ বলবো। কি করতে হবে? ওই কিন্তু গোড়ায় গন্ডগোল।
খাইদা
মুরব্বীরা যারা
বসে আছে, আমি যদি মিথ্যে বলি
এনারা বলুক, এখন মানুষ যে হারে
হারাম খাচ্ছে,
সুদ মদ জেনা,
আপনার এই যে সুদ যেভাবে বার হয়ে, এভাবে বলছি না যে আগে মানুষ হারাম খেত না, তবে খোদার কসম আমি নবীর মেম্বারে বসে বলছি, আমি নিজে, আমরা 12 ভাই বোন তো, আমি নিজে ছোটবেলায় আমার এখনো খুব ভালোভাবে মনে আছে, মাসের পর মাস আমাদের দুপুরবেলা রান্না হতো না, আটার ফিরনি খেতাম।
আমি
আমার বয়স 28 বছর।
কত?
তাহলে আমি যদি এত
অভাব দেখি,
তাহলে আমার বড় বড় ভাইরা আরো কি অভাব দেখে। আমরা 12 ভাই বোন, আমার বাপ হাত পাকার কাজ করে। খোদার কসম আমি চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি,
আগেকার মানুষ
সুখ ছিল না,
সুখ ছিল না,
কিন্তু শান্তি ছিল,
খাওয়া হতো না,
কিন্তু খোদার কসম ভাতের ফ্যান খেয়ে 3 ঘন্টা ঘুমাতো।
আর এখন
100-র মধ্যে
99
99টা বাড়িতে
সুখ আছে,
শান্তি। আলমারি ভর্তি গয়না, আলমারি ভর্তি শাড়ি, ব্যাংকে বোঝাই
টাকা,
শুলে ঘুম হয় না, ওষুধ খেয়ে ঘুমোতে হয়।
মানে কি? আগে
সুখ ছিল না, শান্তি ছিল।
আর এখন
সুখ আছে, শান্তি আল্লাহ তুলে রেখে।
কেন?
আমি চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি,
আগেকার মানুষ
হারাম।